আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম। আজকে অনেক অসুস্থ, তবুও কি করবো, খাওয়া তো লাগবো না নি গিয়া। তো অসুস্থ নিয়েও তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। তো বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার মাঝে একটা কড়াই বইলাম, আর তারপরে পরিমাণ মতো 2 চামচ তেল দিয়া দিছিলাম এই চামচে গিয়া। আর তারপরে কি করছি, কাটিয়া রাখা একটা পেঁয়াজ দিয়া দিছি, আর তারপরে দিয়া দিলাম লবণ, চায়ের চামচে 2 চামচ পরিমাণ হইব লবণ। তো অবশ্যই তোমাদের ভালো লাগলে আমার ভিডিওটা দেখবায় আর সাপোর্ট করবায়, পাশে থাকবায়। আর যারা যারা ভালোবাসিয়া সাপোর্ট করায় তোমরা অসংখ্য ধন্যবাদ। তোমরা সাপোর্টের কারণে তো আজকে অনেক দূর আমি গেছি। আর ইনশাআল্লাহ আমিও আশা করি যারা আমার সাথে আছো অবশ্যই আপ্রাণ চেষ্টা করবো তোমাদের সাথে থাকার জন্য। তো অসুস্থতা নিয়ে কি করলাম, আগের দিন খাটিয়া রাখছিলাম জিঙ্গা, বুঝেছিলাম যে জিঙ্গা বাজি করিয়া খাইমু। আসলে জিঙ্গা বাজি আমার অনেক পছন্দ। তো হঠাৎ শরীরটা খারাপ করায় আর বাজিটা করতে পারি নাই। তো একটু দেখি লালটি মুখা হইয়া গেছে, বা জিঙ্গাগুলা খাটিয়া রাখছিলাম সুন্দর করিয়া। আর মারতে মারতে কি করছি, পেঁয়াজির মাঝে দিয়া দিছি একটু পানি। কারণ পানি দেওয়ার কারণ হইল আজকে আমার বয়েল করা পেঁয়াজ নাই। আসলে অসুস্থ থাকলে সংসার জীবনটা এলোমেলো হইয়া যায়, তো কাজ করতে খুব কষ্ট লাগে। তো অসুস্থ কি সেই ফিভারটা বেশি বাদ, দেখো না নাক টানি টানি সবার সময় কথা বলি, দোয়া করবাই তোমরা। তো এর জন্য দিয়া দিছিলাম এক ফোঁটা পানি, আর পানি দিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখছিলাম। তারপরে দিয়া দিছি আধা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কারি পাউডার আর 1 চামচ মরিচ গুঁড়ো। তার মরিচ দেখলাম একটু কম হইব, তারপরে আরও দিয়া দিলাম আধা চামচ, তো 1 আর হাফ স্পুন দিয়া দিছি মরিচ গুঁড়ো। তো অবশ্যই তোমরা কাছে ভালো লাগবো। আসলে জিঙ্গা বানাইয়া রাখছিলাম বাজি করার লাগে, কিন্তু তারপরে রান্না করিয়া নিলাম তরকারি। আর আজকে আমার মেয়েরও অফ গিয়া, তো তার জন্য একটু শাক রান্না করবো। ওর জন্য শাক রান্না করি অবশ্যই সবাই জানেন, শুধু একটু রসুন দিই আর একটু তেল, আর মরিচও দিই না, আর সামান্য একটু লবণ। তো শাকের জন্য কী করছি, সামান্য একটা পান বইলাম চুলার মাঝে ছোটো মোটো, আর দিয়া দিছি কিছু রসুন চেঁচিয়ে রাখছিলাম। তেল দিলাম প্রথমে, তারপরে দিয়া দিলাম রসুন। আর রসুনটা একটু ব্রাউন হইব, তারপরে শাকগুলা খাটিয়া দইয়া রাখছি একটা ক্যালেন্ডারও, তারপরে দিয়া দিব আর একটু লবণ দিব। তো যাই হোক পাইবই নকল। আজকে জিঙ্গা দিয়া খিতা দিয়ে রানবো, কিছু বোয়াল মাছের কাটা গোছা আছে আর কয় টুকরা মাছ আছে, তো ওগুলা দিয়া রান্না করিয়া নিই।
তো মশলাটা ভালো করে কষিয়ে গিয়ে গেলে মাছ দিয়া দিব, আর মাছটা একটু কষিয়ে তারপরে ঝিঙ্গাগুলা দিয়া দিব। তো অবশ্যই ভালো লাগছে তরকারিটা। আর ঝিঙ্গা বাজি লাগিয়ে খাটিয়ে রাখছিলাম, তারপরে রান্না করিয়া নিলাম। আসলে এইভাবে ছোটো ছোটো করিয়া ঝিঙ্গা খাটিয়া রাখলে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আসলে খুব স্বাদ লাগে। এখন আমি কী করবো, শরীর তো অসুস্থ, তার কারণে চিংড়িগুলো বাছতে পারি নাই। ছোটো ছোটো ইচা বাছতে অনেক সময় লাগে, আর ছোটো ইচা দিয়া তরকারি খাইতে খুব স্বাদ লাগে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব মজাদার একটা তরকারি হয়েছে ঝিঙ্গা দিয়া boyal মাছের ঝোল। তো আমার প্রিয় ভাই বোন হল, বারবারও বলি, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিও। আর আমার মেয়ের শাকটা হইয়া গেল, আস্তে আস্তে চুলার গ্যাসটা বন্ধ করিয়া দিব। আর আমার তরকারি রান্নাটা কিলা লাগলো আজকে তোমরা কাছে কইবাই, আর যদি তোমরা ভালো লাগে এইভাবে রান্না করিও খাইতে পারো। তো শাকটা এখন হইয়া গেল, তো সামান্য একটু লবণ দিয়া দিলাম, লবণটা দিতে ভুলিয়া গেছিলাম, তো একটু লবণ দিয়া দিলাম। আর ঝিঙ্গাগুলা কী করবো আমি, মাছগুলা তুলিয়া নিলাম আর তারপরে ঝিঙ্গাগুলা দিয়া দিলাম। অসাধারণ তরকারি রান্না, সবে দেখবাই আর খাইবাই। তো ঝিঙ্গাগুলা দেখায় তো কিলা লালটি মুখা হইয়া গেছে। তো আসলে অফ ক্যামেরায় আমি কি করছি, মাছগুলা ঝিঙ্গার সাথে দিয়া দিছিলাম আর ঢাকনা দিয়া ডাকিয়া রাখছি। মাছগুলা প্রথমে মশলার সাথে খসিয়ে নিছিলাম একটু, আর তারপরে তুলিয়া ঝিঙ্গাগুলা দিয়া দিলাম। ঝিঙ্গা দেওয়ার পরে ঢাকনা দিয়া ডাকিয়া রাখলাম, অনেক পানি বার হয়েছে ঝিঙ্গা তুনে। আরও একটু থোড়া জোল দিব, মাছটা খসানি হইয়া গেলে ঝিঙ্গার সাথে। হইয়া সোনা পাখি হল, কিলা লাগলো তোমার কাছে আজকের রেসিপিটা? অসুস্থ শরীর নিয়ে রান্না করিয়া খাইমু, আর ভালো লাগলে পাশে থাকবাই, ভিডিওটা কষ্ট করে দেখবাই। আর যারা যারা আমার সাথে কষ্ট করিয়া ভিডিওটা দেখায় তোমরা অসংখ্য ধন্যবাদ। তো এখন দিয়া দিব ফ্রোজেন বাহর পাতা, অল্প কিছু বাহর পাতা। আর বাহর পাতা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু, আর বালা করে বক বক করি উতরাইয়া যাইব। আর তারপরে চুলার গ্যাস বন্ধ করে দিব। সুন্দর হয়েছে কালারটা।
আর ঝিঙ্গা খারা খারা বালা পাও কইও, আসলে আমি অনেক ভালোবাসি ঝিঙ্গা তরকারি, মিষ্টি মিষ্টি লাগে ঝিঙ্গা তরকারি খাইতে। আর ঝিঙ্গা বাজিও আমার কাছে খুব ভালো লাগে, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়া রান্না করলেও মজা হয়। তো অফ ক্যামেরায় দিয়া দিছিলাম একটু জুল পানি আঁকি, আর পানি দেওয়ার পরে ঢাকনা দিয়া ডাকিয়া রাখছি, আর ভালো করিয়া বক বক করি উতরাইয়া গেছে। তো এখন আস্তে আস্তে চুলার গ্যাস বন্ধ করে লিম। দেখবাই তোমরা পাশে থেকে, আর যদি বালা পাও এইভাবে রান্না করিয়া খাইতে পারো। সাধারণভাবে এই রান্না করি, আর কোনো এক্সট্রা মশলাও দেই না, শুধু কারি পাউডার, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। একটু চা খাইছি, চা খাইয়া কাপটা রয়েছে, এখন ধুইয়া নিমু। আর এখন চুলার গ্যাসটাও বন্ধ করিয়া দেব। কথা বলতে অনেক কষ্ট লাগে, দোয়া করবা সবাই যেন জলদি জলদি সুস্থ হয়ে যায়। আর তোমরা সবার লাগিও দোয়া রইল অন্তর অনেক ভালোবাসা। আর আমার দেশের সোনা পাখি হলো তারা লাগে তো সবাই দোয়া করবা, আল্লাহ যেন তারা বিপদ রক্ষা করে, ভালো যেন তারা থাকতে পারে। অনেক অসহায়, অনেক কষ্ট তারা দিন যার। তো আজকের মতন এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই সবাই যারা আমার পাশে আছেন, সাপোর্ট করে রাখে।